জম্মু কাশ্মীরের অমরনাথ গুহা মন্দির। প্রতি বছর এই গুহা যেন জীবন্ত হয়ে ওঠে লক্ষ লক্ষ শিবভক্তের পায়ের ছোঁয়ায়, যারা প্রাণপণে পাড়ি জমান প্রতিকূল পথে, কঠিন আবহাওয়া ও শারীরিক ক্লান্তিকে জয় করে একবার বরফ শিবলিঙ্গের দর্শনের আশায়। ধর্ম, আস্থা ও আত্মিক আকাঙ্ক্ষার মিশেলে তৈরি এই যাত্রা শুধু একটি তীর্থ ভ্রমণ নয়, বলতে গেলে এক অসাধারণ জীবনের অভিজ্ঞতা। প্রশ্ন ওঠে, এই দুরূহ গন্তব্য কি সাধারণ মানুষের নাগালের বাইরে? উত্তর হলো না। সামান্য অর্থে, একটু পরিকল্পনায় আর গভীর বিশ্বাসে আপনি, আমি সবাই অমরনাথ যাত্রার সেই মহামুহূর্তের অংশীদার হতে পারি। তাহলে চলুন সবটা একটু সুন্দরভাবে জেনে নেওয়া যাক। অমরনাথ গুহা মন্দির জম্মু ও কাশ্মীরের হিমালয়ের কোল ঘেঁষে অবস্থিত একটি পবিত্র হিন্দু তীর্থস্থান, যা প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রীকে আকৃষ্ট করে। এই গুহা মন্দির শিবভক্তদের কাছে অত্যন্ত শ্রদ্ধার বস্তু, কারণ এখানে একটি প্রাকৃতিক বরফ শিবলিঙ্গ গঠিত হয়, যা শিবের প্রতীক হিসাবে পূজিত হয়ে থাকে। বছরের একটি নির্দিষ্ট সময়, বিশেষ করে শ্রাবণ মাসে, এই বরফ শিবলিঙ্গ তার পূর্ণ রূপ ধারণ করে এবং ধীরে ধীরে গলে যায়। এই অলৌকিক দৃশ্যকে একবার চোখের দেখা দেখার জন্য বহু মানুষ কঠিন পরিশ্রম ও প্রতিকূলতা সত্ত্বেও প্রতি বছর অমরনাথ যাত্রায় অংশগ্রহণ করেন। অমরনাথ গুহায় পৌঁছানোর জন্য দুটি প্রধান রুট রয়েছে। একটি হলো পেহেলগাঁও হয়ে, অন্যটি বালটাল হয়ে। পহেলগাঁও রুট তুলনামূলক দীর্ঘ এবং সহজ, যেখানে বালটাল রুট সংক্ষিপ্ত হলেও খাড়া এবং কষ্টসাধ্য। সাধারণভাবে এই যাত্রায় 10,000 থেকে 15,000 টাকা পর্যন্ত খরচ হতে পারে। তবে সীমিত বাজেট, বিশেষ করে 1000 টাকার মধ্যে যদি ভ্রমণ করতে চান, তাহলে কিছু কৌশল এবং সচেতন পরিকল্পনার মাধ্যমে সেটা সম্ভব। এই যাত্রার সবচেয়ে বড় সাহায্য হয়ে দাঁড়ায় বিভিন্ন ধর্মীয় সংগঠন ও আশ্রমগুলির সহানুভূতিশীল উদ্যোগ। তারা তীর্থযাত্রীদের জন্য বিনামূল্যে লাঙ্গারের ব্যবস্থা করেন, যেখানে সকালের জলখাবার থেকে শুরু করে দুপুর ও রাতের খাবার পাওয়া যায়। এমনকি রাত্রি যাপনের জন্য তাঁবু বা অস্থায়ী বিশ্রামাগারও অনেক সংগঠন তৈরি করে দেয়। এইসব ব্যবস্থার ফলে খাবার এবং থাকার খরচ প্রায় শূন্যে নেমে আসতে পারে। আপনি যদি পশ্চিমবঙ্গ বা অন্য দূরবর্তী রাজ্য থেকে যাত্রা করেন, তবে ট্রেন ও সাধারণ বাস পরিষেবা ব্যবহার করাই সবচেয়ে সাশ্রয়ী উপায়। হাওড়া থেকে জম্মু তবির ট্রেনে যদি সাধারণ স্লিপার কোচে যাত্রা করা হয়, তাহলে ভাড়া হয় 400 থেকে 500 টাকার মধ্যে। এরপর জম্মু থেকে পহেলগাঁও বা বালটাল যাওয়ার জন্য স্থানীয় রাজ্য পরিবহনের বাস ব্যবহার করলেও খরচ 300 থেকে 400 টাকার মধ্যে থাকে। এতে করে মূল ভ্রমণের মোট যাতায়াত খরচ 1000 টাকার কাছাকাছি রাখা সম্ভব। যদি কয়েকজন বন্ধু বা আত্মীয় মিলে দলগতভাবে যাত্রা করেন, তাহলে খরচ আরও কমিয়ে আনা যায়। একটি গাড়ির ভাড়া ভাগ করে নেওয়া যায়, প্রয়োজনীয় সামগ্রী ভাগ করে বহন করা এবং একে অপরের সহায়তা গ্রহণ করে অনেক প্রতিকূলতাকে সহজ করে ফেলা যায়। এতে শুধু খরচই বাঁচে না, মানসিকভাবে প্রস্তুত থাকাও সহজ হয়, বিপদের সময় সহযোগিতাও মেলে।
এই যাত্রায় অংশ নেওয়ার জন্য সরকারের কাছ থেকে পূর্বানুমতি নিতে হয় এবং একটি স্বাস্থ্য সংক্রান্ত সার্টিফিকেট দাখিল করাও বাধ্যতামূলক। এই মেডিকেল সার্টিফিকেট অনেক সরকারি হাসপাতালে বিনামূল্যে পাওয়া যায়, যা প্রমাণ করে যে আপনি উচ্চতার কারণে শ্বাসকষ্ট বা অন্য কোনো জটিলতা সহ্য করতে সক্ষম। নিবন্ধনের জন্য বিশেষ ফি নেওয়া হয় না বা নিলেও খুব সামান্য, হয়তো 50 থেকে 100 টাকার মধ্যে খরচ হয়। অনেক সময় বিভিন্ন রাজ্য সরকার বিশেষ তীর্থ প্রকল্প চালু করে, যেখানে নিবন্ধিত যাত্রীদের ভর্তুকি দেওয়া হয়। এমনকি কিছু ক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে যাত্রার ব্যবস্থা করা হয়।